আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার বেগুন খেতে কি সুন্দরভাবে বেগুন হয়ে গেছে। এই যে গাছের বেগুন, আমি সবগুলি বেগুনই দেখাচ্ছি। এই যে বেগুন, গাছের সব বেগুনই আমি দেখাচ্ছি। এই যে এখানে এই যে গাছটাতে একটু পোকা ধরেছে, সেজন্য আমি এই যে গাছের আগাটায় ভেঙে ফেলেছি। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে এই যে এইখানটাতেও কি সুন্দর বেগুন, এই যে এটাও বেগুন। এই যে পুরো ক্ষেতটাই আমি দেখাচ্ছি। এই যে এই যে এখানেও বেগুনের কি সুন্দরভাবে ফুল আসছে। এই যে বন্ধুরা দেখতে থাকো বেগুনের ফুলগুলি। যে এখানেও অনেক বেগুন, এই যে ক্ষেতটা অনেক বড়। এই যে কিছু কিছু পাতাতে এই যে পোকা আক্রমণ করছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে পোকাগুলি। আর এই যে এইখানেও বেগুনের ফুল আসছে। এই যে বন্ধুরা দেখতে থাকো বেগুনের ফুলগুলি কি সুন্দর, এই যে সুন্দর দেখাচ্ছে বেগুনের ফুলগুলি। এই যে বেগুনটা একদম সাদা সাদা হয়ে আছে এই বেগুনটা। এই যে এখানে ওই গাছটাতে কিভাবে বেগুন ধরে আছে আমি দেখাচ্ছি বন্ধুরা। এই যে এই যে এখানেও অনেক বেগুন, এই যে গাছে ঝুলে আছে। এই যে অনেক বেগুন গাছটাতে। এই যে বন্ধুরা আমি দেখাচ্ছি। এই যে আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।